উপস্থিত আমাদের বাঁশখালী বৈলছড়ি ইউনিয়ন জামাতের সভাপতি সম্পাদক এবং আমাদের হামিদিয়া এতিম, আপনারা ইফতার এখান থেকে না করে কেউ যাবেন না, এখানে বসেই ইফতার করে যাবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইফতার আছে, আপনারা কেউ নড়াচড়া করবেন না, এখানে খাবেন, তারপর আমরা মাগরিবের নামাজ পড়বো ইনশাআল্লাহ। তাই একটা কথা বলবো, আজকে দীর্ঘ সতেরো বছর বিএনপি তথা বিরোধী দল জামাত সহ ইসলামী ঐক্য জোট সহ বাঁশখালীতে তথা বাংলাদেশে রাজনীতি করার কোনো পরিবেশ ছিল না। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই দেশ থেকে আওয়ামী ফেসিবাদ বিতাড়িত হওয়ার পর থেকে আজকে বাংলাদেশে রাজনীতি করার একটা পরিবেশ এসেছে। তাই আজকে এই খোলা মনে সুন্দর মন নিয়ে এই সুন্দর খোলা আকাশে আজকে সুন্দর ইফতার মাহফিল হচ্ছে, সেই জন্য মহান রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এই ইফতার মাহফিলে এসে উপস্থিত হয়েছেন, সহযোগিতা করেছেন, যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আজকে যারা এখানে অসংখ্য নেতৃবৃন্দ বাঁশখালীর পুকুরিয়া থেকে ফুসিরি পর্যন্ত এসেছে, বিএনপি যুব দল, ছাত্র দল, ওলামা দলের নেতৃবৃন্দ, আমি তাদেরকে বৈলছড়ি ইউনিয়নে বক্তব্য দেওয়ার যে একটা সুযোগ সেটা আমি তাদেরকে দিতে পারি নাই, সেজন্য বৈলছড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমি আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আজকে এখানে যারা আসছেন সবাইকে উপযুক্ত মেহমানদারি সম্মানী করতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। আমি বৈলছড়ি ইউনিয়নবাসীর প্রতি একটি কথা বলবো, এখানে বিএনপি নামধারী কিছু চাঁদাবাজি, কিছু সন্ত্রাসী বের হয়েছে, যারা পতিত স্বৈরাচার, স্বৈরাচারের আমলের চেয়ারম্যান, এই চেয়ারম্যানের দালাল ছিল মদদি, গাঁজাটি, ইয়াবা ব্যবসায়ী। তারা আজকে শোনা যাচ্ছে আমার দলের দুই একজন নেতার পিছনে পিছনে চলাফেরা করে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। আমি আমার দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা দীর্ঘদিন জেল কেটেছেন, মামলা হামলার শিকার হয়েছেন, ওই স্বৈরাচারের দোসর, ওই কপিল চেয়ারম্যানের প্রেতাত্মারা আজকে আমাদের বিএনপি নেতাদের পাশে পাশে দেখা যায় রাত্রে রাস্তাবাজি করে। ডাকাত যারা ছিল, মাস্তান যারা ছিল, তাদেরকে আজকে আশ্রয় প্রশ্রয় দিয়ে বিএনপির নির্যাতিত মানুষকে আপনারা কষ্ট দিচ্ছেন। আপনাদেরকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, আমি এতদিন বৈলছড়িতে কোনো বিষয় নিয়ে এই আট মাসে কোনো কথা বলি নাই। ইনশাল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, বৈলছড়িতে কোনো চাঁদাবাজি, মাস্তানি, সন্ত্রাসী চলবে না। পতিত স্বৈরাচারের যারা দালাল, ডাকাত, চোর, মস্তান, তাদের জায়গা বৈলছড়িতে হবে না। আমি আর কথা না বাড়িয়ে আমি সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমাদের এই অনুষ্ঠান পরিচালনায়, অনুষ্ঠান আয়োজনে ভুল ত্রুটি যেগুলি আছে সেগুলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের অহংকার দেশ নায়ক তারেক জিয়া ধন্যবাদ, জিন্দাবাদ। বেগম খালেদা জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।